কুমড়োর লতা আলু পটল দিয়ে তরকারি। এই যে আমার এই কুমড়োর ডগাগুলো খেতে খুব ভালো লাগে, জালি জালি আগার ডগাগুলো কেটে নিয়ে এসেছি। এগুলো আলু দিয়ে পটল দিয়ে একটু ছেঁচড়া টাইপের হবে, খেতে খুব ভালো লাগে। এই ডাঁটাগুলো খেতে বেশ ভালো লাগে। ক্যামেরা অন করতে ভুলে গেছিলাম। এই যে রসুন, পেঁয়াজ, কালো জিরে আর হচ্ছে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, দেখো লাল লাল হয়ে গেছে। তো এগুলো একদম তেলের উপরে দিয়েই বসাবো তরকারিটা, সবজিটা। আজকে কালকের মাংস আছে, ওই জন্য আজকে সব সবজি রান্না হবে। অনেকবার ধুয়ে নিয়েছি, তো জলের মধ্যে রেখে দিয়েছিলাম, টাটকা থাকবে তাই। হলুদ, একটু ধনে গুঁড়ো দিলাম, আর একটু বাটা, তোমার আদা জিরে বাটা একটুখানি দেবো, পরে দেবো, এখন না। স্বাদ মতো লবণ। ভালো করে নাড়িয়ে একটু বেশি জল দেবো না, অল্প একটু জল দেবো, যাতে ডাঁটা আলু এগুলো সব সিদ্ধ সিদ্ধ হয়ে যায়। আর এই সিদ্ধ হওয়ার সময় আমি একটু আদা আর একটু জিরে বাটা দেবো। একটু জল দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে সেদ্ধ হতে থাক। এবার একটু মশলাটা করে নিই, বাটা মশলা। একদম অল্প মশলা রান্না, শুধু একটুখানি আদা জিরে, একটুখানি, আর কিচ্ছু দেবো না। শুধু এবার ঝোলটাকে মরিয়ে, মানে জলটাকে মরিয়ে নিতে হবে, তাহলে এই আলুগুলোও সিদ্ধ হয়ে যাবে, ডাঁটাগুলোও সিদ্ধ হয়ে যাবে। এবার একটু ঢাকা দিয়ে দেবো। দেখা যাক তরকারিটা কি অবস্থায়। এই যে দেখো জল টল সব শুকিয়ে গিয়েছে, এই যে আর জল টল কিচ্ছু নেই। এই যে আলুটাও কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে, ডাঁটাগুলোও সিদ্ধ হয়ে গেছে। এবার একটু আর একটু ভাজা ভাজা করে নামিয়ে নেবো, ব্যাস, তাহলে সবজি রেডি। সবাই বলে না মাছ মাংস খাই খাই ও খাই ও খাই, আমি আমি আর যেটা ভালো লাগে মুখে আমি সেটা খাই, শুধু মাছ মাংস যে ভালো লাগে তা না, বুঝেছো? আমার শাক সবজি বেশি লাগে আমাদের, দেখেছো মাছ মাংস লাগে অল্প, কিন্তু শাক সবজি এগুলোই বেশি লাগে। আর এগুলো আমাদের বাড়িতে সবাই খেতে পছন্দ করে বেশি। মানে অল্প থাকবে মাছ মাংস, কিন্তু শাক সবজিটা দুই রকমের তিন রকমের থাকবে সবজি, তাহলে ঠিক আছে। এবার একটু নাড়িয়ে নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নেবো, ব্যাস। এই যে একদম শুকনো শুকনো করে নিয়েছি, এইবার নামিয়ে নেবো। কি বলতো, এটা আর রসা খেতে ভালো লাগে, ছোলার ডাল দিয়ে আলু দিয়ে ওর মধ্যে কিছু সবজি দিয়ে রসা খেতে ভালো লাগে। আর এইটা আরও ভালো লাগে, বেশি ভালো লাগে এটা। তোমরা দেখবে রান্না করে খেয়ে দেখবে খুব সুন্দর লাগে এটা। কুরকুরি কুরকুরি টাইপের, এই যে রস রস মেরে একদম শুকনো শুকনো করে ফেলেছি। এবার নামিয়ে নেবো।
সেই স্বাদ লাগে খেতে, সেই স্বাদ, কি বলবো। এই যে দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু সেই সুন্দর হবে, বুঝেছো? সত্যি বলছি, খুব সুন্দর লাগে তরকারিটা খেতে, আমার তো খুব ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে একটু জানিও।